বাংলা টেলিভিশন জগতে যেমন নতুন নতুন প্রেমের খবর সামনে আসে, তেমনি আবার প্রেমের ভাঙার খবরও সামনে আসে। বেশ কদিন আগে থেকে টেলিপাড়ায় বেশ জনপ্রিয় অভিনেত্রীর প্রেমে ভাঙার খবর সামনে আসে, কিন্তু সে কথা নিয়ে কেউ কিছু বলেনি। আমরা যার কথা বলছি সে হলো জনপ্রিয় অভিনেত্রী aratrika maity সম্পর্কে। আগের বছর টেলি অভিনেতা আর্য দাশগুপ্তের সাথে তার বিশেষ বন্ধুত্ব সবার নজর কাড়ে। পুজোর সময় ঘুরতে যাওয়া থেকে শুরু করে পুজোর শুভেচ্ছা তারা একসাথে জানায় এবং সেই সময় থেকে সবাই জানতে পারে বাস্তবে এরা প্রেম করছে। কিন্তু ধীরে ধীরে পাল্টে যায় সম্পর্কের সমীকরণ। জোয়ার ভাটা ধারাবাহিকটি আরম্ভ হওয়ার পরে মেগার নায়ক অভিষেক শর্মার সাথে বন্ধুত্ব জমে ওঠে নায়িকার। অন্যদিকে আর্য আর আরাত্রিকার আর কোনো কাপল ছবি দেখা যায় না। সম্প্রতি আগের সমস্ত কাপল ছবি মুছে দিয়েছে তারা। অন্যদিকে ইনস্টাগ্রামে একাধিক সিঙ্গেল ছবি পোস্ট করে ক্যাপশনের মাধ্যমে আরাত্রিকা জানিয়েছে একা থাকার সম্পর্কে। তবে জানা যায়নি কেন ভাঙল তাদের এই সম্পর্ক।